মেদিনীপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার দুপুরে একটি মহা মিছিলের আয়োজন করা হয়। অপরাজিতা বিল আইনে প্রণয়নের দাবিতে ছিল এই দিনের এই মহামিছিল। মিছিলটি বিদ্যাসাগর হল থেকে বেরিয়ে বটতলা চক, গোলকার চক হয়ে পুনরায় বিদ্যাসাগর হলেই শেষ হয়। এই মিছিলে পা মেলান মহিলা তৃণমূল নেত্রী মামনি মান্ডি, মৌ রায়, হেমা চৌবে, অনিমা সাহা, পূর্ণিমা পৈরা, মৌসুমী হাজরা সহ দলীয় অন্যান্য মহিলা নেত্রী ও সমর্থকেরা।
কংগ্রেস! আমরা কারা? যাচ্ছে কারা? বলছে কারা? বন্দে মাতরম! অপদার্থ বিজেপি সরকার নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। অপদার্থ বিজেপি সরকার নিপাত যাক, নিপাত যাক।
আজকে আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে চাই সত্বর অপরাজিতার স্বাক্ষর, এই স্লোগান নিয়ে আজকে মহিলা তৃণমূল কংগ্রেস আমরা পথে নেমেছি। আজকে বিধানসভায় নারী সুরক্ষার জন্য যে বিল পাস হয়েছিল, আজকে কেন্দ্রের সরকার এখনো পর্যন্ত সেই বিল পাস করছে না। সেই জন্য যতদিন না এই বিলের স্বাক্ষর হচ্ছে, ততদিন তৃণমূল কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমে আন্দোলন করে যাবে।
আপনাদের দাবিগুলো কি কি আছে মূলত?
আমাদের দাবি চাই সব।
আজকে জেলা তৃণমূল কংগ্রেস মহিলা আমরা সবাই সভানেত্রী সহ কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর সহ ব্লক সভাপতি, রাজ্য সভানেত্রী সবাই আমরা আজকে রাজপথে নেমেছি। আপনারা জানেন, কিছুদিন আগেই আমাদের রাজ্য জুড়ে একটা উঠেছিল যে আমরা নাকি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সুরক্ষার কোনো ব্যবস্থা করেনি। কিন্তু আমরা দুর্ভাগ্যের সঙ্গে জানাচ্ছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন অপরাজিতা বিল অর্থাৎ ফাস্ট ট্র্যাক ফার্স্ট ক্রাইমের কাছে সঙ্গে সঙ্গে যেন আমাদের কোর্ট যা যে দোষী সাব্যস্ত হবে তার ফাঁসি, অথচ সেই বিল এখনো রাষ্ট্রপতি সই করেনি, স্বাক্ষর করেনি। কোন অজানা কারণে কেন্দ্র রাজ্যকে কিছু মানে তার বগলেস পড়া মানুষদের লেলিয়ে দিয়ে গোটা রাজ্য উত্তাল করলো। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমাদের চাইলেন যে মেয়েদের সম্মান দিয়ে একদম দ্রুততার সঙ্গে আইন শেষ করে যার দোষী সাব্যস্ত তার ফাঁসি হোক, তখন কিন্তু সেই আইনে বিল পাস করছে না। তাই আজকে আমরা রাজপথে নেমেছি মহিলারা। এরপর যদি বিল উনি স্বাক্ষর না করেন রাষ্ট্রপতি তথা কেন্দ্রের মদতে, তাহলে আমরা গোটা মেদিনীপুর তথা গোটা রাজ্য স্তব্ধ করে দেবো মহিলারা। এই কথা দিচ্ছি, আমরা দিদির পাশে আছি, দিদি আমাদের সম্মান দিয়েছেন, দিদির হাত শক্ত করে দিদির কথা ভেবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের যে মর্যাদা, আমাদের পশ্চিমবঙ্গের মহিলাদের যে সম্মান আমরা দিতে চেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেই সম্মান আমরা যদি না পাই, অপরাজিতা বিল যদি না স্বাক্ষর হয়, তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন করবো এবং মহিলারা স্তব্ধ করে দেবো।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।